গুরুজির আশ্রমে পুজো চলাকালীনই এবার মাথা ঘুরে পড়ে গেল কুসুম। যে মুহূর্তে কিনা পরিবারের সবাইকে সঙ্গে করে নিয়ে ইন্দ্রাণী গাঙ্গুলি তার উপোস ভাঙার জন্য আশ্রমে যায়, সেখানে আগে থেকেই তখন আশ্রমে গুরুজিকে ধ্যানে বসেছিল এবং গুরুজির কাছে ওর গোটা পরিবারকে নিয়ে ইন্দ্রাণী হাজির হওয়া মাত্রই তখনই গুরুজি বলতে থাকে যে ইন্দ্রাণী, তোমাকে যেরকম যেরকম আমি করতে বলেছিলাম তুমি সেরকম সেরকম করেছো তো? তখনই রাজশেখর বলতে থাকে, গুরুজি আপনি যেরকম যেরকম করতে বলেছিলেন নির্জলা উপবাস, ও সেরকম সেরকমই করছে এবং আমার তো মনে হয় যে ও এখন যে দুদিন ধরে যেই ব্রত রেখেছে আর কিছুক্ষণ রাখে তাহলে হয়তো মাথা ঘুরে পড়ে যাবে। তখনই গুরুজি বলতে থাকে যে আমি তো তোমাদের পরিবারের মঙ্গলের কথা ভেবে এই ব্রতটা করতে বলেছিলাম, তাতে তো রাজ তোমার কোনো রকম কোনো আপত্তি থাকার কথা নয়। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, গুরুজি আপনি যেরকম যেরকম বলেছিলেন আমি সেরকমই করেছি এবং এই ব্রত চলাকালীন আমি অন্ন জল কিছুই গ্রহণ করতে পারবো না, আমি সেরকমটাই করেছি। আর গুরুজি, আমি যে শুধুমাত্র একা আমার পরিবারের মঙ্গল চাই বলে যে আমি একা ব্রত করেছি তা নয়, আমার সঙ্গে আমার হবু বৌমাও উপোস করে রয়েছে। এই কথা বলা মাত্রই ঈশান বলতে থাকে, মা তুমি হয়তো জানো না তোমাকে কতটা বোকা বানিয়ে যাচ্ছে। তুমি যাকে এই বাড়ির ঘরের লক্ষ্মী মনে করছো সে তোমার পিঠ পিছনে তোমার পেছনে কতটা ছুরি মারছে। কিন্তু তা সত্ত্বেও আমি যদি এখন তোমাকে কোনো কিছু বলতেও যাই, আমি কিন্তু তোমাকে বিশ্বাস করাতে পারবো না। অন্যদিকে ইন্দ্রাণী বলতে থাকে, দেবলীনা গুরুজির পা ছুঁয়ে আশীর্বাদ নাও। ঠিক সেই সময় দেবলীনা গুরুজির পা ছোঁয়া মাত্রই গুরুজি বলতে থাকে যে তোমাকে আমি আশীর্বাদ করি, তুমি সুখী হও, তুমি পরিবারের জন্য যা কিছু করো না কেন সেটাতেই যেন পরিবারের মঙ্গল হয়, এই আশীর্বাদ আমি তোমাকেই করি। তখনই দেবলীনা বলতে থাকে যে গুরুজি আমি কত কষ্ট করে এই ব্রতটা রেখেছি সেটা বলতে পারবো না, কারণ যেখানে আন্টি পরিবারের মঙ্গলের জন্য এই ব্রতটা পালন করছে এত কষ্ট করে, সেখানে আমি যদি না আন্টির সঙ্গে সঙ্গ দেই তাহলে হয়তো বা আমি কখনো এই পরিবারের যোগ্য বউ হয়ে উঠতে পারবো না। তখনই গুরুজি বলতে থাকে, আচ্ছা মা, তোমাকে দেখে তো মনে হচ্ছে না যে তুমি নির্জলা উপবাস করেছো, তোমার চোখ মুখ কিছুই দেখে তো আমি বুঝতে পারছি না যে তুমি উপবাস করেছো। তখনই ঈশান বলতে থাকে, এই তো গুরুজি একেবারে ঠিক রাস্তায় চলছে। অন্যদিকে গুরুজি যখন বলতে থাকে, আচ্ছা ইন্দ্রাণী, আমি যে তোমাকে মহাভোগের আয়োজন করতে বলেছিলাম তুমি সেটা করেছো তো? তখনই ইন্দ্রাণী দীপালিকে বলতে থাকে যে দীপালি, গুরুজির আশ্রমে নিয়ে আসার জন্য যে ভোগ তৈরি করা হয়েছিল সেগুলো এখন এখানে নিয়ে আসো। ঠিক দীপালি যখন ভোগ আনতে গাড়ির দিকে যায় তখনই কুসুম বলতে থাকে যে আমার মাথাটা হঠাৎ করে কেন ঝিমাচ্ছে এইভাবে। তখনই দীপালি বলতে থাকে, সেই ম্যাডাম যখন থেকে নির্জলা উপবাস করছে তুইও তো করে যাচ্ছিস, তাহলে মাথা ঝিমবে না? তুই বরং একটু সাইডে গিয়ে বস, আমি ভোগগুলো নামিয়ে আনি। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।